Hello mister cat, mister cat, please আপনি উঠেন, এখন উঠে পড়ুন। এই যে আপনি আরামে ঘুমাইতেছেন সেই সকাল থেকে, এখন একটু উঠেন, আমাদেরকে একটু জায়গা করে দেন প্লিজ, একটু বসতে চাই চেয়ারের মধ্যে। আপনি কি উঠবেন? হ্যালো, ও মিস্টার ক্যাট, আপনি কি আমার কথা শুনেন না? প্লিজ একটু দয়া করে উঠেন, হ্যাঁ, একটু উঠে পড়েন, একটু বসতে চাই প্লিজ। মা, এ কিয়া, আমি কি কই আর সে কি করে, কি কাণ্ড, হ্যাঁ, কি অবস্থা। আমি বলতেছি উঠার জন্য, এই যে চেয়ারটা দখল করে বসে আছে, হ্যাঁ, এই যে চেয়ারটা তুমি যে দখল করে বসে আছো, একটু সুযোগ করে দাও আমাদেরকে বসার জন্য। উঠেন প্লিজ, উঠে পড়েন মিস্টার ক্যাট, উঠে পড়েন। Mister cat, please please, আপনাকে বিনীত অনুরোধ করে বলতেছি, দয়া করে উঠে যান, আমরা একটু বসি, হ্যাঁ ঠিক আছে। আপনি বহু আরাম করছেন, এইভাবে যদি চেয়ার দখল করে বইসা থাকেন তাহলে বাংলাদেশের অন্যদের কি অবস্থা হইব? যারা চেয়ারের আশায় যে এই যে দিন রাত কাটাইতাছে, তো তারা কি করবে? তারা কোথায় যাইব? তারা চেয়ার পাইব না তো। হ্যাঁ, আপনি যেভাবে চেয়ারটা দখল করে বইসা আছেন, তে আমাদের দেশে যে কত নেতারা যে বইসা রইছে চেয়ারের আশায়, তো তাদের কি অবস্থা হইব বলেন? ও মিস্টার ক্যাট, আপনি এভাবে চেয়ার দখল করতে পারেন না, বুঝতে পারছেন? আপনি এভাবে চেয়ার দখল করতে পারেন না, প্লিজ উঠে পড়েন। মা, এ কি, আমি কই কিতা কইতাছি বুঝি না। হ্যালো মিস্টার ক্যাট, উঠেন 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 উঠেন, আপনি উঠে পড়েন, উঠে পড়েন, উঠেন। মা, এটা আরও ঘুমায়, কি কাণ্ড, <laughs> এটা আরও ঘুমায়। বুঝছি আপনি চেয়ার ছাড়বেন না, চেয়ারের প্রতি মায়া আছে আপনার, ঠিক আছে। তাহলে আর কি করবো, আপনি ঘুমান, হ্যাঁ, আপনি আরামসে ঘুমান, ওকে, ঠিক আছে, আপনি ঘুমাইতে থাকুন, ঠিক আছে। তাহলে আমরা অন্য কোথাও যাই, অন্য ব্যবস্থা করি।